দেশের ভেতরে কিছু একটা বড় খেলা শুরু হয়ে গেছে, কিন্তু সাধারণ মানুষ এখনও পুরোটা বুঝতে পারছে না। হঠাৎ করে কেন প্রশাসন নড়ে চড়ে বসেছে? কেন পুলিশ আগের চেয়ে অস্বাভাবিকভাবে সতর্ক? কেন সেনানিবাসে একের পর এক বৈঠক? নির্বাচন আসার আগেই কেন রাষ্ট্রযন্ত্রের ভেতরে টান টান চাপ? কেউ বলছে এবার আর আগের মতো ম্যানেজ করা যাবে না, কেউ বলছে অনেক বড় সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, আর ভেতরের খবর বলছে এবারের নির্বাচন নাকি বদলে দিতে পারে বাংলাদেশের পুরো রাজনৈতিক সমীকরণ। কিন্তু আসল সত্যটা কি? চলুন ধাপে ধাপে সব খুলে বলি। গত কয়েক সপ্তাহ ধরে ঢাকা শহর থেকে শুরু করে দেশের দূর গ্রামের ভেতর পর্যন্ত একটা অদ্ভুত চাপা উত্তেজনা টাচ করছে। চায়ের দোকান থেকে সরকারি অফিস, রাজনৈতিক আড্ডা থেকে থানা, সব জায়গায় একটাই আলোচনা, সামনে নির্বাচন। কিন্তু এবার পরিস্থিতি নাকি অন্যরকম। সরকারি অফিসের কর্মকর্তাদের মুখে আগের মতো স্বস্তি নেই, অনেকেই চুপচাপ। থানাগুলোতে পুলিশ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সতর্ক, অকারণে কেউ ঝুঁকি নিতে চাইছে না। আর সেনাবাহিনীর ভেতরেও একের পর এক বৈঠকের খবর আসছে। সব মিলিয়ে মনে হচ্ছে পুরো রাষ্ট্রযন্ত্র যেন বড় কিছুর আগে প্রস্তুতি নিচ্ছে। অনুসন্ধান করে জানা যাচ্ছে, ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নাকি নির্বাচনকে কেন্দ্র করে কিছু কঠোর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তগুলোর বড় অংশই ঘুরছে নিরপেক্ষতা শব্দটার চারপাশে। সেনাপ্রধানের এক সংবাদ সম্মেলনের বক্তব্য অনেকের নজর কেড়েছে। তিনি পরিষ্কার বলেছেন, সেনাবাহিনী নির্বাচনে পেশাদারিত্ব বজায় রাখবে এবং কোনো রাজনৈতিক পক্ষ নেবে না। কথাটা শুনতে সাধারণ লাগলেও রাজনীতির ভেতরের লোকজন বুঝছে এটা আসলে শক্ত বার্তা। কারণ ২০২৪ সালের উত্তাল সময়ে দেশের মানুষ দেখেছে কিভাবে রাষ্ট্রযন্ত্রের কিছু অংশের পক্ষপাত ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিল। সেই অভিজ্ঞতার পর সেনাবাহিনী এবার আর কোনো ঝুঁকি নিতে চায় না, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এবার আসি পুলিশের দিকে। পুলিশের মহাপ্রতিষ্ঠাতক বাহারুল আলম নাকি খুব পরিষ্কার নির্দেশ দিয়েছেন, ১০০% নিরপেক্ষ থাকতে হবে, কোনো রাজনৈতিক দলের জন্য আলাদা সুবিধা নয়। ওপর থেকে নিচ পর্যন্ত একই বার্তা গেছে, পক্ষপাত মানেই বিপদ। মাঠ পর্যায়ে অনেক ওসি, এসপি, বিআইজি পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে নাকি এক ধরনের চাপ কাজ করছে। আগে যারা স্থানীয় রাজনীতিবিদদের সঙ্গে সমন্বয় করে চলতেন, তারাও এখন বলছেন ওপরের নির্দেশ খুব কঠিন, কিছু করা যাবে না। সাম্প্রতিক কিছু গ্রেফতার নিয়েও আলোচনা হচ্ছে। বিভিন্ন দলের নেতাকর্মী গ্রেফতার হলেও পুলিশ নাকি কোনো তদবির শুনছে না। তাদের একটাই কথা, নির্দেশ কঠোর, নিয়ম মেনে কাজ। এই পরিস্থিতিতে রাজনৈতিক সমীকরণও বদলাতে শুরু করেছে। যেসব দল প্রশাসনিক প্রভাবের ওপর ভরসা করত, তারা এখন চাপের মধ্যে। অন্যদিকে যেসব দল মনে করে তাদের ভোটার বেস শক্ত, তারা বলছে নিরপেক্ষ নির্বাচন হলেই আমরা জিতব।
ঢাকা ১৩ আসনের পুলিশ কর্মকর্তা এডিসি জুয়েলের বক্তব্য নিয়েও বেশ আলোচনা হচ্ছে। তিনি প্রকাশ্যে বলেছেন, কোনো প্রার্থী পুলিশের কাছ থেকে ন্যূনতম ফেভারও পাবে না। তিনি প্রার্থীদের জন্য আলাদা যোগাযোগ গ্রুপ খুলেছেন, ২৪ ঘণ্টা ফোন খোলা রাখার কথা বলেছেন, নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দিয়েছেন। তার ভাষায়, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। এই ধরনের বক্তব্য সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আশা তৈরি করেছে, হয়তো এবার সত্যিই কিছু বদলাতে পারে। এখন প্রশ্ন উঠছে, যদি সত্যিই প্রশাসন ও পুলিশ নিরপেক্ষ থাকে, তাহলে নির্বাচনের ফল কি একেবারে অন্যরকম হবে? বহু বছর পর কি ভোটের মাঠে আসল লড়াই দেখা যাবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন শুধু সরকার বদলানোর নির্বাচন না, এটা হতে পারে রাষ্ট্রের ভেতরের ক্ষমতার সংস্কৃতির পরিবর্তনের শুরু। তাহলে কি সত্যিই বাংলাদেশ এক নতুন নির্বাচনী বাস্তবতার সামনে দাঁড়িয়ে? প্রশাসন যদি নিরপেক্ষ থাকে, তাহলে কার লাভ, কার ক্ষতি? এবার কি ভোটকেন্দ্রে ঠিক করবে জনগণ, নাকি আবারও অন্য কিছু? আপনার কি মনে হয়, সামনে কি সত্যিই অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।